জনাব তারেক রহমান জামায়াতে ইসলামীর বেশ কঠোর সমালোচনা করেছেন। তার কঠোর সমালোচনা মানে আসলে এই না যে তিনি খুবই কঠোর ভাষায় উচ্চস্বরে রাগান্বিতভাবে সমালোচনা করেছেন শব্দের দিক থেকে। জনাব তারেক রহমানের একটা অসাধারণ ডিসেন্ট ভাষা আছে, প্রকাশভঙ্গি আছে, সেটার মাধ্যমে কিন্তু তিনি যে বক্তব্য দিয়েছেন, যে ভাষায় দিয়েছেন, সেটা বেশ শক্ত এবং কঠোর ছিল, যদিও তিনি নাম উল্লেখ করেননি। ছোট ইস্যুটা আমাদের নিশ্চয় খেয়াল আছে, সেটা হলো জামাতের বেহেশতের টিকিট বেচা নিয়ে, সেটা নিয়ে তিনি তার বক্তব্য জানিয়েছেন। এটা নিয়ে আপাতত কথা বলছি না, কিন্তু কথা বলতে চাই জামায়াতে ইসলামীকে পরীক্ষা করে দেখা নিয়ে। এই আলাপটা চলছে এবং এটা জামাত তো বটেই, জামাতের বাইরে কিছু কিছু মানুষজনকে বলতে শোনা যায়, তারা অনেক লোকজনকে নিয়োগ করেছেন। অনলাইনে কমেন্ট দেখি যে ওকে তাকে তো দেখলেন, আমি সরাসরি বলি যে জনাব তারেক রহমান কারোই নাম উল্লেখ করেননি। যেটা হয়েছে খুব স্বাভাবিকভাবে জনাব তারেক রহমান দলটার নাম নেননি, কিন্তু জামাত আসলে কি বলে, আপনারা বিএনপিকে দেখেছেন, আওয়ামী লীগকে দেখেছেন, জাতীয় পার্টিকে দেখেছেন, এবার আমাদেরকে একটু দেখুন আমরা কি করি, এই আলাপ আছে। এবং সেখানেই আসলে এই যুক্তিটা আসে। জামায়াতকে একাত্তর সালেই মানুষ দেখেছে এবং জনাব তারেক রহমান খুবই সত্য তথ্য দিয়েছেন যে খুন শুধু না, লক্ষ লক্ষ মামনের সম্ভ্রমহানি, ইজ্জত লুট যেভাবে বলি, তাদের ধর্ষিত হওয়ার পেছনে জামাতে ইসলামী রয়েছে। এটা একেবারে নৌন তথ্য সেই সহযোগীদের কাছে। আমি আসবো, কেউ কেউ বলার চেষ্টা করেন এগুলো করার মাধ্যমে বিএনপি আওয়ামী লীগে পরিণত হচ্ছে, বিএনপি ভারতের দালালে পরিণত হয়ে গেছে এবং বিএনপির ধ্বংস হয়ে যেতে পারে এটার মাধ্যমে। বলছে কারা? মূলত জামাতপন্থী লোকজন, যারা প্রকাশ্যে অথবা অপ্রকাশ্যে জামাতের এজেন্ডা বাস্তবায়ন করেন। খুবই ফানি, আমি একটু বলে রাখি, কিছুদিন আগে একটা টক শোতে যখন এসব বলা হচ্ছিল আমি তখন বলছিলাম, এটা এখনও বলি, তারেক রহমানকে পচতে দেন, বিএনপিকে পচতে দেন, মানে জামাতের লোকজনের এসব টেনশনের কি আছে? জামাতের লোকজন, জামাত করা, জামাতের নেতা বলছেন যে এগুলো বাতিল জিনিস, এগুলো নিয়ে কথা বলে সে সমর্থন হারাবে, তখন বলছিলাম, আমি এখনও বলতে চাই যেন তারেক রহমানকে পচতে দেন, উনি পচুক, বিএনপি পচুক, আপনাদের ক্ষমতায় আসার খোয়াব পূর্ণ হবে তাতে, ইজন্ট it? তাদের এনকারেজ করা দরকার। যাই হোক, আমরা বুঝতে পারি এগুলো তারা কেন করছেন। আমি একটা কথা একটু বলে রাখি, এই প্রসঙ্গটা যখনই আসে, জামায়াতে ইসলামী যে ফৌজদারি অপরাধ করেছেন একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময়, সেই ফৌজদারি অপরাধ তামাদি হবে না, কোনো ফৌজদারি অপরাধ তামাদি হয় না, যে কোনো দিন এটা বিচার হতে পারে, হবে হবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে এই যে এই দলটা যেটা অন্তত অ্যাগ্রি করে, এটাও ক্রাইম, ক্রাইমের পর্যায়ে। সেটা হচ্ছে তারা রাজনৈতিকভাবে পাকিস্তানের এক থাকা সমর্থন করেছেন। আমি বহুবার বলেছি, আমি আজকে প্রসঙ্গ আসলো বলে আবারও একটু বলতে চাই, পঁচিশে মার্চের ক্র্যাকডাউন পর্যন্ত, এর আগ পর্যন্ত রাজনৈতিকভাবে পাকিস্তান একত্রে থাকুক এটা চাওয়া যেতে পারে। পঁচিশে মার্চের ক্র্যাকডাউনে একটা গণহত্যা হয়েছে, গণহত্যা যে সংজ্ঞা আমি প্রমাণ করতে পারি আছে। এর পরবর্তীতে যেভাবে পাকিস্তান, পশ্চিম পাকিস্তান পাকিস্তানকে এক রাখার চেষ্টা করেছে পূর্ব পাকিস্তানের জনগণের ওপরে হত্যা, ধর্ষণ, অমানসিক অত্যাচার সব কিছুর মাধ্যমে, সেটাকে রাজনৈতিকভাবে সমাধান সমর্থন করা যায়?
মানে তারা এটা বলতে চান। তাহলে তাদেরকে কেন আমরা শুধু নৈতিক সোকল নৈতিক সমর্থনের জন্য এটার পক্ষে ধরবো না? আমরা আওয়ামী লীগের অনেক কোলাবোরেটর বলে লোকজনকে, সাংবাদিককে, ওকে তাকে বিচার করছি না, আমরা তাদেরকে ঘৃণা দেখাচ্ছি না। শেখ হাসিনার যে ম্যাসাকার হয়েছে চব্বিশ সালে, তার তুলনায় একাত্তরের ম্যাসাকার অসীম গুণ বড়, ওইটা তুলনাও করা যাবে না, তুলনাও করা যাবে না। হ্যাঁ, আমাদের শহীদের সংখ্যা নিয়ে ডিবেট কেউ করতেই পারেন, সংখ্যা সেটা কম হতে পারে, আমি ওই ডিবেটে ঢুকছিও না। টোটাল যা হয়েছে, মজার ব্যাপার হলো এরপরও কি ওরা এই দেশ মেনে নিয়েছিল? এখনও মেনে নেয়। বলবেন মেনে না নিলে কিভাবে নির্বাচন করে? না, এখনও যদি কিন্তু দেখায়, তার চাইতেও জরুরি কথা তাদের সবচেয়ে বড় নেতা সাম্প্রতিক সময়ের জনাব গোলাম আজম পূর্ব পাকিস্তান পুনরুদ্ধার টুনরুদ্ধারের চেষ্টা লন্ডনে গিয়ে করেছেন। একটা তথ্য এরকম আছে যে সৌদি আরবের কাছে তারা ইনফ্লুয়েন্স করার চেষ্টা করেছেন যেন তারা সৌদি আরব বাংলাদেশকে স্বীকৃতি না দেয়, এবং মানে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স মেলে দুটো দেশ শেখ মুজিবকে হত্যা করার আগ পর্যন্ত বাংলাদেশে বাংলাদেশকে স্বীকৃতি দেয়নি, একটা চায়না আর একটা সৌদি আরব। সুতরাং তারা বলছেন এগুলো নাকি অপরাধ না। বললাম তো আবারও, সোকল্ড নৈতিক সমর্থন, so called political support itself is a criminal offence আমি মনে করি। যাই হোক, জনাব তারেক রহমান এটা সামনে আনলেন এবং সেই গেল গেল রব যে মুক্তিযুদ্ধের ন্যারেটিভ আনা, মুক্তিযুদ্ধ আনা মানেই হচ্ছে আওয়ামী লীগ হয়ে ওঠা, ভারতের এজেন্ডা বাস্তবায়ন করা। এবং এটা আসবো, তার আগে আরেকটা যুক্তিও কেউ কেউ বলছেন যে হঠাৎ করে জামাতের বিরুদ্ধে এরকম কথা বলা, আপনি তো ওর সাথে জোটে ছিলেন, এখন কেন? উত্তরগুলো আমরা জানি, এটা রাজনীতি। জামাত বিএনপির সাথে জোটে ছিল এবং বাংলাদেশের সরকার কালেকটিভলি দু হাজার এক থেকে ছয় সরকারে তারা ছিল, দুজন মন্ত্রী ছিল, অথচ জামাত বিএনপি দুর্নীতি করেছে, পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে, এই রকম মিথ্যা কথা, মিথ্যা কথা কিন্তু এটা জামাতের মুখে মানায় না, যদিও যেহেতু তারা ওই সরকারের পার্ট ছিল। এর মধ্যে একবার আমরা জানি আওয়ামী লীগের সময় ফলাফল এসে বিএনপির উপরে পড়েছে, আর বাকি চারবারও দুর্নীতিতে খারাপ পজিশন থাকলেও দুর্নীতির যে স্কোরিং দুর্নীতির যে স্কোরিং সেটা বিএনপি ক্রমাগত উন্নত হয়েছিল। আর সবচেয়ে বড় কথা, ওই সরকারের মধ্যে থেকে ওনারা এটা করার নৈতিক কোনো রকম কোনো গ্রাউন্ড তাদের নাই, কিন্তু করছেন। একই সাথে বিএনপির লোকজন এখন বিশেষ করে গ্রাসরুটের বেশ কিছু জায়গায় লোকজন সত্যিই বেশ কিছু অনিয়ম দুর্নীতির সাথে জড়িয়েছে, চাঁদাবাজির সাথে জড়িয়েছে, সেগুলো নিয়ে স্বয়ং ডাক্তার শফিকুর রহমান জামাতের আমির ক্রমাগত কথা বলেছেন।